দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আমার ইউটিউব চ্যানেল A K H B D দেখছেন, আমি আলামিন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আসছি নতুন এক ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা একটি সুন্দর বলে মনে হয়, কারণ আসছি আমরা এখন মূলত অবস্থান করছি আমাদের জামালপুর জামালপুরের একটি ঐতিহ্যবাহী স্থান, ঐতিহ্যবাহী জায়গা রৌমারী বিল। তো রৌমারী বিলের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি। যেহেতু আমাদের কাজ আপনাদের মনকে একটু সময়ের জন্য হলেও প্রফুল্ল দেওয়া, ওই জন্য আমি আজকে এত কষ্ট করে এত পরিশ্রম করেও আজকে আপনাদের সামনে রৌমারী বিলের কিছু দৃশ্য ধারণ করতেছি। তো আমি আছি বিলের মূলত বিলের দক্ষিণ পার্শ্বে। ওই যে আপনারা পূর্ব পার্শ্বে একটু দেখা যায় অনেক দূর নদীটা, আমি একটু দেখাই সম্পূর্ণ নদী। তো এটা আসলে মানে বিল না, নদী বলা চলে, কারণ এখানে নদীর পানি আসে। কিন্তু আসলে মানুষের মুখে মুখে যে একটা রটন রটানো শুরু হয়েছে যে এইটা একটা হুজুর মানে আগের থেকে যে বিল নামে একটা ইয়ে হয়েছে মানুষের মুখে মুখে, ওই বিল কিন্তু এখন ওই বিল বিল হিসেবেই রয়ে গেছে। যেহেতু বিল না, কারণ এত বড় বিল হয় না, আসলে এটা নদী, কারণ এখানে সব সময় নদীর পানি প্রবেশ করে। বিশেষ করে বন্যার সময়, বন্যার সময় কিন্তু বন্যার পানি সরাসরি এই নদীতেই আসে। তো এটা বিল না, আসলে নদী, কিন্তু তারপরেও মানুষের মুখে মুখে যা রটানো হয়েছে তাই কিন্তু হয়ে গেছে। তো আমি যাই হোক, আমি সেই রৌমারী বিলে আপনাদের সামনে একটু দৃশ্যগুলো তুলে ধরার জন্য হাজির হয়েছি। তো দেখতে কিন্তু খুবই মনোমুগ্ধকর, এমনকি খুবই চমৎকার, কারণ এরকম দৃশ্য আসলে সচরাচর দেখা যায় না। আর ওই পারে কিন্তু হাজার হাজার মানুষ ওই পারে অবস্থান করতেছে। ওই পারে যে উত্তর পার্শ্বে যে খুব সুন্দর একটি দৃশ্য আছে, ওই দৃশ্য কিন্তু দেখার জন্য মানুষ খুবই ভিড় জমাইছে। তো আমি আজকে আসলে ওই পারে যাচ্ছি না, আমি নদীর বিলের দক্ষিণ পার্শ্বে আছি। দক্ষিণ পার্শ্বের কিছু চিত্র আপনাদের সামনে আমি বা দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো এইটা রৌমারী বিল, মানে একটি নাম করা ঐতিহ্যবাহী নাম করা বিল রৌমারী বিল। তো এটা কিছুদিন আগে অতি বর্ষণের ফলে, উজানে যে বর্ষণ হলো, বর্ষণের ফলে যে পানি আসছে, সেই পানিগুলা কিন্তু এই বিলে প্রবেশ করেছে, মানে নদীতে বা বিল যাই হোক সেটাতে প্রবেশ করেছে। তো যার ফলে পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর উজানে যেহেতু উজানে এখনও পানি, আমি যতদূর শুনেছি যে পানি দিন দিন একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে। তো ভাবলাম যে তাইলে একটু আপনাদের সামনে নদীটার একটু ভিডিও তুলে ধরি। তো এই জন্যে মূলত আমি এই পাশে আসছি। আর নদীর যেখানে আমি দাঁড়িয়ে আছি, আমার আমার পিছনে কিন্তু মানে এই পাশে এই পাশে কিন্তু শুকনা, এই পাশে শুকনা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে শুকনা আছে। তারপরেও ওই শুকনার শুকনা যতটুকু দেখতে পাচ্ছেন, ওই পারেও আবার একটা নদী আছে। তো ওই নদীটা ওই নদীটার সংযোগ কিন্তু এই রৌমারী বিলের, এই রৌমারী বিলের সাথে কি নদীটার কিছু সংযোগ আছে, মানে ওইটাতে পানি আসলে সেই পানি এই পাশেই এই বিলে আইসে পড়ে। আর যেহেতু পড়ন্ত বিকেল, পড়ন্ত বিকেল আমি হাজির, দেখতে পাচ্ছেন এই যে পড়ন্ত বিকেল, সূর্য কিন্তু একবারে প্রায় হেলে পড়েছে, মানে ডোবা ডোবা অবস্থা। তো এই সময় আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই পাশটা একটু চরাঞ্চল, এখানে মানুষের লোকজনের বসতিও রয়েছে, কিন্তু বসতি তুলনামূলকভাবে কম, কারণ নদী নদীমাতৃক দেশ আমাদের, আর এটা তো নদী নদীর অঞ্চল, কাজেই এখানে একটু তুলনামূলক তুলনামূলক বসতি কম। আর এটা তো নদী, নদীর ওই পাশটা দেখতে পাচ্ছেন, ওই পাশটায় কিন্তু পাকা রাস্তা, খুব সুন্দর রাস্তা, চরাঞ্চলের রাস্তা। আর মেন পয়েন্টে আমি আসলে যেতে পারি না এই পর্যন্ত, কারণ আমি দক্ষিণ পার্শ্বে অবস্থান করছি। আর উত্তর পার্শ্বে কিন্তু অনেক দৃশ্য আছে দেখার, অনেক সুন্দর সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আছে। ওই পাশে হাজার হাজার মানুষ তারা তারা কিন্তু অবস্থান করতেছে ওই পাশে দৃশ্যগুলো অবলোকন করার জন্য। তো আমি ওই পাশে যাই নাই, এই নদীর ভিতরে মানে স্পিড বোট চলতেছে, আর তারপরে স্টিমারও আছে, যে যে ওই ইঞ্জিন চালিত যে নৌকাগুলা স্টিমার বলে থাকি, স্টিমারগুলাও কিন্তু আছে। তো আমরা আসলে আমি আসলে এই পাশটায় আছি, তো অন্য কোনো সময় ওই পাশে যাব। তো যাওয়ার আগেই ভাবলাম যে এই পাশটা একটু আপনাদের সামনে হাজির করি, ওই জন্যই এত আমার পরিশ্রম। তো আমার এই ক্ষুদ্র ভিডিও, মানে আমি যেহেতু এখনো পর্যন্ত ওইভাবে পেরে উঠতে পারি নাই, আমি এখনো ছোট, জানার অনেক কিছুই আছে, সব কিছুই জানি না, অল্প অল্প করে চেষ্টা করতেছি জানার জন্যে। তো আপনাদের যদি কোনো উপদেশমূলক কথা থাকে, উপদেশমূলক বাক্য থাকে, আমারে জানাইতে পারেন, আমি একটু মানে ভালোভাবে জানতে চাই। আর কেউ যদি আমার এই দৃশ্যটা যদি নতুন দেখে থাকেন তাহলে আমার যে চ্যানেলটা আছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার নিত্য নতুন দৃশ্যগুলা বা ভিডিওগুলা তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হয়। তো আমি আগে বলেছি যে আমি একজন ক্ষুদ্র ব্লগার, চেষ্টা করতেছি সব কিছু গুছিয়ে তোলার জন্যে, কিন্তু ওইভাবে পারতেছি না। আর চেষ্টা আছে, এখনও চেষ্টা আছে, তো যতদূর সম্ভব আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এই হচ্ছে রৌমারী বিল, মানে বিলটা অনেক বড়, এখানে প্রচুর মাছ আছে। মানে পানি আসলেই মাছের কিন্তু বেড়ে যায়, যার ফলে অনেক দূর দূরান্ত থেকে জামালপুর জেলা বা অন্যান্য ডিস্ট্রিক্ট অনেক লোক মাছ ধরার জন্য মাছ ধরে। আর এখানে যেহেতু অনেক বড়, এখানে যাতায়াতের সমস্যা, যার ফলে ভাড়া করা নৌকা পাওয়া যায়, মানে বড়শি দিয়ে মাছ ধরার জন্যে ভাড়া করা নৌকা পাওয়া যায়। এই নৌকাগুলা একশো টাকা বা দেড়শো টাকার বিনিময়ে তারা সারাদিনের জন্য ভাড়া নেয়। সন্ধ্যা মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা তাদের মাছ মারা শেষ হলে আবার তারা গন্তব্যে ফিরে যায়। তো এই নদী আমি যতদূর শুনেছি এই নদীতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, অনেক বড় মাছ পাওয়া যায়। বড়শিতে কিছু কিছু মাছ ধরে, যে মাছগুলা তোলা খুবই কষ্টসাধ্য হয়ে যায়, যার ফলে অনেকে আবার তুলেও, অনেকে আবার মাছ ধরেও বড় বড় মাছ। আর ছোটো মাছের তো কোনো অভাব নাই, ছোটো মাছ নদীর মাছ আপনারা জানেন, নদীর মাছ তো খেতে অনেক সুস্বাদু। আর এই নদী নদীগুলাতেই তো প্রচুর ছোটো মাছ থাকে। আর এই নদীর মাছ আমাদের তো অনেক বাজারে অনেক পাওয়া যায়। তো সব কিছু মিলে আমার মনে হয়েছে যে এই দৃশ্যটা খুবই সুন্দর। আর এই যে আমার এই পাশে মানে কিছু বাড়িঘর আছে, আর ওই ওই দিকটায় ওই দিকটায় একবারে ওই দিকের বর্ডারের রাস্তা আছে, ওই বর্ডারের রাস্তা আছে। আমি এখানে আসছি নদী নৌকা দিয়ে পার হয়ে নৌকা দিয়ে পার হয়ে তারপরে এই পারে আসছি, এই পারে আসছি। আবার এই পাশে যে এইটা মানে রৌমারী বিল, রৌমারী বিলের দক্ষিণ পাশে আছি, আর পশ্চিম পাশে অনেক দূর। তারপরে এই যে এটা উত্তর উত্তর পার্শ্বে, উত্তর পার্শ্বে মেন মেন পয়েন্ট কিন্তু উত্তর পার্শ্বে, কারণ উত্তর পাশে হাজার হাজার লোক প্রতিদিন তারা যারা ভ্রমণ পিপাসু ভ্রমণ পিপাসু তারা কিন্তু আসে আসে প্রতিদিনই। আজকেও তার কোনো ইয়ে নাই, আজকেও হাজির হয়েছে হাজার হাজার মানুষ। তো ক্যামেরাতে ওইভাবে দেখা পারছি না, এমনি কিন্তু সরাসরি দেখা যায় হাজার হাজার মানুষ।
তারা মনের আনন্দে মানে ভিডিও করতেছে বা সেলফি উঠাইতেছে। তারপরে নদীতে নদীর ভিতরে নৌকা বা স্পিড স্পিড বোটগুলা যে আছে, স্পিড বোটগুলা দিয়ে তারা মনের আনন্দে ঘোরাফেরা করতেছে, যেহেতু নদীতে পানি আসছে, মানে বন্যার পানি এসে গেছে। তো এই ক্ষুদ্র ভিডিওটা কারো ভালো লাগলে আমাকে উৎসাহিত করবেন। আর আজকের আমার এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। ধন্যবাদ।